দেখো, বায়ু তার ওজনের কারণে ভূপৃষ্ঠের উপর যে চাপ প্রয়োগ করে, এটা কি?
বায়ু তার ওজনের
বায়ুর চাপ।
বায়ুচাপ।
বায়ুর চাপ কি? বায়ু তার ওজনের কারণে যে ভূপৃষ্ঠের উপরে যে চাপ প্রয়োগ করে তাই বায়ুচাপ।
যে ভূপৃষ্ঠের উপরে যে চাপ প্রয়োগ করে তাই বায়ুচাপ।
বায়ুচাপ দু ধরনের হয়ে থাকে,
বায়ুচাপ দু ধরনের হয়ে থাকে,
উচ্চচাপ ও নিম্নচাপ।
উচ্চচাপ ও নিম্নচাপ।
বায়ু সর্বদা উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলে প্রবাহিত হয়।
বায়ু সর্বদা উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলে প্রবাহিত।
বায়ুচাপের তারতম্যের কারণে ঝড় বৃষ্টি ইত্যাদি সৃষ্টি হয়।
বায়ুচাপের তারতম্যের কারণে ঝড় বৃষ্টি ইত্যাদি সৃষ্টি হয়।
সরো, ঝড় বৃষ্টি ইত্যাদি সৃষ্টি হয়। দেখো, নিম্নচাপ কিভাবে নিম্নচাপ সৃষ্টি হয়? কোনো স্থানের তাপমাত্রা বেশি হলে বায়ু হালকা হয়ে উপরের দিকে উঠে যায়, ফলে সেখানে বায়ুচাপ কমে যায়, একে নিম্নচাপ বলে। ঠিক আছে, এটা আবার ভাঙ্গাই লিখে দিয়েছে বাকিটুকু। দেখো, সাধারণত স্থলভাগ ও জলভাগের তাপমাত্রার বিপরীত অবস্থা নিম্নচাপ সৃষ্টি করে। দিনে স্থলভাগ জলভাগ থেকে উষ্ণ থাকে, মানে গরম থাকে।
গরম।
উষ্ণ স্থলভাগ তার উপরে থাকা বাতাসের উষ্ণতা বৃদ্ধি করে। বায়ু উষ্ণ হলে তা হালকা হয়ে উপরে উঠে যায়, ফলে ওই স্থান ফাঁকা হয়ে নিম্নচাপের সৃষ্টি হয়। বুঝতে পারছো? দেখো, বাংলাদেশে কেন বর্ষাকালে অধিক বৃষ্টিপাত হয়? মৌসুমি বায়ু প্রবাহের কারণে বাংলাদেশে অধিক বৃষ্টিপাত হয়। বর্ষাকালে বাংলাদেশের স্থলভাগ, হ্যাঁ, বঙ্গোপসাগর থেকে উষ্ণ থাকে।
এই ল্যাঙ্গুয়েজ।
বঙ্গোপসাগর থেকে কি উষ্ণ থাকে, মানে গরম থাকে। স্থলভাগ ও জলভাগের তাপমাত্রার বিপরীত অবস্থার কারণে স্থলভাগে নিম্নচাপ ও বঙ্গোপসাগরের উচ্চচাপ সৃষ্টি করে। বলো, আমার সাথে বলো।
ফলে দক্ষিণ পশ্চিম
ফলে দক্ষিণ পশ্চিম
মৌসুমি বায়ু সৃষ্টি হয়।
মৌসুমি বায়ু সৃষ্টি হয়।
এ মৌসুমি বায়ুপ্রবাহ
এই মৌসুমি বায়ুপ্রবাহ বঙ্গোপসাগর থেকে
বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প নিয়ে আসে।
প্রচুর জলীয় বাষ্প নিয়ে আসে।
এ জলীয় বাষ্প ঠান্ডা হয়ে
এই জলীয় বাষ্প ঠান্ডা হয়ে বৃষ্টিপাত ঘটায়।
বৃষ্টিপাত ঘটায়। তাই বলা যায়
তাই বলা যায়
মৌসুমি বায়ু প্রচুর পরিমাণে, তাই বলা যায় বর্ষাকালে তাপমাত্রার বিপরীত অবস্থার কারণে সৃষ্ট মৌসুমি বায়ু প্রচুর জলীয় বাষ্প বহন করে
বর্ষাকালে তাপমাত্রার বিপরীত অবস্থার কারণে সৃষ্ট মৌসুমি বায়ু প্রচুর জলীয় বাষ্প বহন করে
বলেই বাংলাদেশে বর্ষাকালে বেশি বৃষ্টিপাত হয়।
বলে বাংলাদেশে বর্ষাকালে বেশি বৃষ্টিপাত হয়।
তাই বলা যায় বর্ষাকালে তাপমাত্রার বিপরীত অবস্থার কারণে সৃষ্ট মৌসুমি বায়ু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বহন করে বলেই বাংলাদেশে বর্ষাকালে বেশি বৃষ্টিপাত হয়।
বাংলাদেশে বর্ষাকালে বেশি বৃষ্টিপাত হয়।
ঠিক আছে।